হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি বত্রিশ পিসের আকিজ গ্রুপের সিরামিক্সের একটা dinner set. আর এই ডিনার সেটে আপনারা কি কি আইটেম থাকছে আজকে আপনাদের একটু দেখাবো এবং পাইকারি রেট সম্পর্কে জানিয়ে দিব। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিও কন্টিনিউ করবেন। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটি ফলো করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে অন্যদের মাঝে ছড়িয়ে দিবেন। আর যারা ভাবছেন দূর দূরান্ত থেকে মালামাল নেবেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এটা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনি সারা বাংলাদেশে কিন্তু মালামাল নিতে পারবেন। এখানে কুরিয়ার সার্ভিস এবং ট্রান্সপোর্টের ব্যবস্থা রয়েছে। এর মাধ্যমে আপনারা সারা বাংলাদেশ মালামাল নিয়ে সুন্দরভাবে বিজনেস করতে পারবেন। আর যারা সরাসরি সব ভিজিট করে মালামাল নিতে চান, আমি সবের ঠিকানা এবং যারা কন্ডিশনে মালামাল নিতে চান, আমাদের কন্ডিশনের নিয়মটাও এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিও কন্টিনিউ করবেন। চলেন দেখি দর্শক, এখানে আপনাদের দেখাই কি কি মাল রয়েছে। দেখতে পাচ্ছেন প্রথমেই একটা রাইস ডিশ, এটা বিশাল একটা রাইস ডিশ। এখানে রাইস নিয়ে আপনারা অন্য অন্য প্লেটে আপনারা সার্ভ করতে পারবেন। এই রাইস ডিশটি কিন্তু বিশাল একটা রাইস ডিশ, দেখতে পাচ্ছেন। এটা আর প্রতিটা মধ্যে কিন্তু আকিজ গ্রুপ অবশ্যই লোগো দেওয়া আছে, আপনারা দেখে অবশ্যই ক্রয় করবেন। আর যারা অনলাইনে অর্ডার দিবেন অবশ্যই আপনারা সবকিছু যাচাই বাছাই করেই তারপরে কিন্তু অর্ডার দিবেন। আর এগুলা কিন্তু সিরামিক্সের, জানেনই আপনারা যে আকিজ গ্রুপের মালামালগুলো কিরকম হয়। আর এখন আপনাদের দেখাবো, এখানে রয়েছে দেখতে পাচ্ছেন ছয় পিস কিন্তু আহ বড় প্লেট রয়েছে এগুলা। তারপরে রয়েছে দেখতে পাচ্ছেন সাথেই কিন্তু সাজানো রয়েছে এখানে হাফ প্লেট বা নাস্তার প্লেট বলা হয়। আর এই আকিজ গ্রুপের এই পিনগুলো কিন্তু কোনো স্কেচ পড়বে না। আর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সাদা এবং কালোর মধ্যে কিন্তু সুন্দরভাবে কিন্তু ফুল ফুল মাধ্যমে কিন্তু সুন্দরভাবে কিন্তু সাজিয়ে তুলেছে এই ডিনার সেটটি। এই ডিনার সেটটি আরো থাকছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে স্যুপ বাটি রয়েছে। এই স্যুপ বাটি গুলো প্রতিটার মধ্যে কিন্তু লেখা রয়েছে, দেখতে পাচ্ছেন ওভেন এবং ফ্রিজ সেফ রয়েছে এগুলা মাল। আপনারা অবশ্যই জানেন যে আকিজ গ্রুপের dinner set বা যে কোনো সিরামিক্সের মাল কিন্তু ওভেন সেফ এবং ফ্রিজ সেফ হয়ে থাকে। এগুলো আপনারা ওভেনে খাবার দিয়ে কিন্তু আপনারা গরম করতে পারবেন। আর দেখতে পাচ্ছেন এখানে ছয় পিস কিন্তু স্যুপ বাটি রয়েছে। এরপরে রয়েছে আপনাদের দেখাবো, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কাপ কিন্তু রয়েছে, এখানে কাপ পিরিচ এগুলাও কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছেন এই কাপগুলো। এই কাপগুলো মোটামুটি কিন্তু একটু বড় সাইজ, আপনারা দেখতেই পাচ্ছেন। আর প্রতিটা কাপের মধ্যে কিন্তু কালো ফুল দিয়ে কিন্তু সুন্দরভাবে কিন্তু সাজিয়ে তোলা হয়েছে। আর আকিজ গ্রুপের এই বত্রিশ পিসের মধ্যে আপনারা কিন্তু একই ডিজাইনের ছাপা পাবেন, দেখতে পাচ্ছেন। এই ছাপাগুলো কিন্তু প্রতিটা মালামালি কিন্তু হয়ে থাকে, দেখতে পাচ্ছেন। এখানে যেন কাপ আর পিস সহ যদি আপনাদের হাতে তুলে দেখাই, আহ কি সুন্দর ভাই, দেখতে পাচ্ছেন একবারে জুস। যে কোনো মেহমান আসলে এক কাপ চা হাতে যদি তুলে দেন, আপনারা দেখবে এটা কোন ব্র্যান্ডের মাল। আগে কথা ছিল কথাই বংশের পরিচয়, এখন কিন্তু আপনারা কত টাকা আছে দেখবে না, যে ঘরে কি জিনিস রয়েছে, কি জিনিস ব্যবহার করে। এখন কিন্তু জিনিসে বংশের পরিচয়। যাই হোক, ও কথায় আর জড়াই না। এখন দেখতে পাচ্ছেন আপনারা এখানে কিন্তু একটা কারি বল কিন্তু পেয়ে যাবেন, ছয়টা কাপ ছয়টা পিরিচ, এরপরে রয়েছে কারি বল। আর এখানে রয়েছে টোটালি বত্রিশ পিস। আপনাদের আবার আমি দেখাচ্ছি, একটা রাইস ডিশ থাকবে, তার সাথে প্লেট থাকবে, আর থাকবে নাস্তার প্লেট। এরপরে রয়েছে পিরিচ রয়েছে, কাপ রয়েছে ছয় পিস, আর রয়েছে দেখতে পাচ্ছেন এখানে স্যুপ বাটি রয়েছে ছয় পিস, এরপরে রয়েছে কারি বল এক পিস। এই নিয়ে টোটালি হলো বত্রিশ পিস। এই বত্রিশ পিস মালামাল যারা খুচরা বা হোলসেল নিতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে, এটা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনি সারা বাংলাদেশে কিন্তু মালামাল নিতে পারবেন। এখানে কুরিয়ান সার্ভিস এবং ট্রান্সপোর্টের ব্যবস্থা রয়েছে, এর মাধ্যমে আপনারা সারা বাংলাদেশে মালামাল নিয়ে সুন্দরভাবে কিন্তু বিজনেস করতে পারবেন। আর টোটালি আপনারা দেখতেই পারলেন আকিজ গ্রুপের এই বত্রিশ পিস আপনাদের দেখালাম। যদি অবশ্যই ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটি একটি লাইক এবং একটি শেয়ার দিয়ে অন্যদের মাঝে দেখার সুযোগ করে দিবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম আরো নতুন নতুন ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অন করে দিবেন। আর এখন দেখতে পাচ্ছেন আপনাদের প্রাইসটা দেখাই, বত্রিশ পিস এখানে দেখতে পাচ্ছেন বত্রিশ পিস, বত্রিশ পিস খুচরা রেট দেওয়া হয়েছে পাঁচ হাজার পাঁচশো টাকা। আপনারা যারা খুচরা নেবেন তাদের জন্য কিন্তু এখানে কম বেশ ছাড় দিয়ে কিন্তু এই মালগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। আর যারা হোলসেল নেবেন তাদের জন্য আমি রেটটা বলে দিব চৌত্রিশশো পঞ্চাশ টাকা। চৌত্রিশশো পঞ্চাশ টাকা হলে কিন্তু আপনারা এই আকিজ গ্রুপের এই সিরামিক্সের এই বত্রিশ পিস ডিনার সেটটি আপনারা কিন্তু নিতে পারবেন। আপনারা একবার সুবর্ণ সুযোগে কিন্তু এই মালগুলো নিতে পারছেন। যারা হোলসেল নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু সারা বাংলাদেশে মালামাল নিতে পারবেন। কুরিয়ান সার্ভিস এবং ট্রান্সপোর্টের ব্যবস্থা রয়েছে, এর মাধ্যমে আপনারা সারা বাংলাদেশে মালামাল নিয়ে সুন্দরভাবে কিন্তু বিজনেস করতে পারবেন। আর যারা সরাসরি সব ভিজিট করে মালামাল নিতে চান, আমি সবের ঠিকানাটা বলে দিচ্ছি।
এটা সরকার মার্কেট, নাইটিঙ্গেল হাসপাতাল রোড, আশুলিয়া, সাভার, ঢাকা। এটা পলাশ কুকারিজ। পলাশ কুকারিজে আসলে আপনারা পেয়ে যাবেন আকিজ গ্রুপের বিভিন্ন ডিজাইনের এই ডিনার সেটগুলো। এই ডিনার সেটগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। যার যত কোয়ান্টিটি লাগে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এই নাম্বারে যোগাযোগ করবেন। আর আমরা কিন্তু কন্ডিশন মাধ্যমেও কিন্তু মালামাল দিয়ে থাকি। যারা কন্ডিশনে নেবেন, আমি কন্ডিশনের নিয়মটা বলে দিচ্ছি। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনারা যত টাকার মাল নেন না কেন, কুরিয়ার সার্ভিসে যে চার্জটি আসবে এই চার্জটি আমাদের আগে অগ্রিম দিতে হবে। আর বাদ বাকি টাকা কুরিয়ার সার্ভিসে মাল পৌঁছার পর ওখানে টাকা জমা দিয়ে সুন্দরভাবে মালামাল তুলে নিয়ে আসতে পারবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলের সাথেই থাকবেন।